আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোচবিহার রাসমেলার ময়দানে আসছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বস্তরের কর্মীদের নিয়ে আমরা আজকে কোচবিহারের জনজোয়ার হচ্ছে, 5 লক্ষ লোকের সমাবেশ হবে এবং মুখ্যমন্ত্রী আমরা আশা করব কুচবিহারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প, উত্তরবঙ্গের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প গতকাল রবীন্দ্র ভবন থেকে প্রশাসনিক বৈঠকে তিনি উদ্বোধন করেছেন। আমাদের বিভিন্ন রকম দাবি দাবা, তার মধ্যে বিশেষ করে আমাদের ফাঁসির ঘাটের সড়ক সেতু যে নির্মাণের একটা প্রতিশ্রুতি, একটা আমাদের দাবি আছে, সেটা উনি আশা করব পূরণ করবে। এবং আগামী দিনে সর্বস্তরের পশ্চিমবাংলার বাসী, কুচবিহার থেকে 9টা সিট আছে, আমরা 9টা সিট 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা দিদিকে সর্বস্তরের সহযোগিতা করে সমস্ত ভোট প্রদান করে আমরা 9-এ 9 সিট আমরা দখল করব। এই আশা রেখে আমরা সমস্ত লোক যারা উন্নয়ন, দিদির বিভিন্ন উন্নয়নমুখী কর্মযোগ আমরা সামিল হয়েছি, যারা বিভিন্ন রকমভাবে প্রকল্পগুলোর উন্নয়ন করেছি, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে স্বাস্থ্যসাথী, বিভিন্নভাবে রেশনের ফ্রি চাইল থেকে আরম্ভ করে বিভিন্ন রকম যে সমাজসেবামূলক উন্নয়নমূলক কাজকর্ম দিদি আজকে কর্মযজ্ঞে আমরা সামিল হব। এবং দিদি আজকে আগামী দিনে 26-এর নির্বাচনে কি বার্তা দেয়, আমরা সবাই মিলে সেই বার্তাকে আমরা শুনে আমরা সবাই মিলে এসে সেই কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব উন্নয়নের যোগ্যে।
আমরা জানি যে কোচবিহার জেলার চান্দামারি অঞ্চলে হস্তবুথ কষালডাঙ্গা থেকে সব থেকে তৃণমূল বেশি লিড দেয়।
আমরা 456 নং বুথ, আমাদের চান্দামারি অঞ্চলের মধ্যে আমরা মোটামুটি এক 90% আমরা লিড দেই। যদি 500 মোটামুটি ধরেন 6-7টা ভোট পড়ে পোল হয়, তাহলে আমরা 503টে বা 4টে ভোটে আমরা পোল দেই, আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা তলে থাকেই আমরা। এই কারণে আমরা চান্দামারি অঞ্চল, আমরা চান্দামারি অঞ্চলের থেকে হস্তবুথ কষালডাঙ্গা আমরা সবার ফার্স্ট আমরা তৃণমূলে আমরা আছি। এবং আগামী দিনে 26-এ যাতে আমাদের তৃণমূল এখানে বা মমতা দিদিকে আবার দেখতে চাই আমরা, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা দিদির ওখানে জনসভায় যেতেছি।
আপনারা আজকে হস্তবুথ থেকে কতগুলো মানুষ যেতে পারেন?
এই 100 পার।
গাড়ি কটা থাকতে পারে?
গাড়ি 20টা, 20টা টোটো নিছি আমরা।
আজকে বিরাট জনসভায় যাচ্ছেন আপনারা, এ বিষয়ে কি বলবেন?
আজকে পশ্চিমবঙ্গে আমাদের উন্নয়নের স্বার্থে দিদি যে কাজকর্ম করছে, তাতে এলাকার সমস্ত স্তরের মানুষ, হিন্দু মুসলিম থেকে সবাই, জাতি ধর্ম নির্বিশেষে আজকে রাসমেলার মাঠে আমরা উপস্থিত হব। আজকে জায়গা পাবে না, ঐতিহাসিক একটা জনসভা হবে। এখানেই প্রমাণ করবে যে আগামী 26-এর নির্বাচনে আমরা বিপুল সংখ্যক এমএলএ নিয়ে আমরা আবার তৃণমূল সরকার জয়যুক্ত হবে পশ্চিমবঙ্গে।
আপনার এলাকার নাম?
আমরা ফলিমারি অঞ্চল কাটামারি গ্রাম থেকে যাচ্ছি।
আপনার নাম?
অচিন্ত কুমার রায়।
আজকে দিদি আমাদের কুচবিহার ডিস্ট্রিক্টে আসছে।
আমরা আমাদের বুথ থেকে প্রায় এক একটা বুথ থেকে প্রায় 200 জন পুরুষ মহিলা আমরা জনসভায় যাচ্ছি।
আপনারা জনসভায় যাচ্ছেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা জনসভায় যাব। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আমাদের কুচবিহারে আসছেন, কি বার্তা নিয়ে আসছেন এবার আমরা সেই বার্তাগুলো শুনব এবং মমতা ব্যানার্জি যে আমাদের আছে কি বার্তা দেয় সেই বার্তা হিসেবে সঠিকভাবে আমরা দলকে পরিচালনা করব। তাতে বেশি সংখ্যক লোক আসে তারও আহ্বান করব, কারণ আমরা যেভাবে আসছি আমাদের একটা একটা বুথ থেকে আমরা আপাতত 150-র উপরে লোক আসছি, আরও তো আসতেছে, হ্যাঁ আরও মোটামুটি 100-150 আসবে। তা মোটামুটি সব বুথ থেকেই যেন আসে।
কি রকম মানুষ হতে পারে আজকে জনসভাতে?
আজকে লক্ষাধিক লোক পার হয়ে যাবে। আজকে যেটা আশঙ্কা আছে তাতে লক্ষাধিক 2 লাখ লোকও হতে পারে।
আপনার পরিচয়?
আমি মানে 4-এর 15 নং বুথের বুথ সভাপতি, মহামারী অঞ্চল অন্তর্গত 4-এর 15 নং বুথের বুথ সভাপতি।